তো আজকে আমরা যে জায়গায় আসছি এটার নাম হলো হোন glacier. এখানে এক টাইপের কাপড় ইউজ করছে, যেটার কারণে ভিতরের টেম্পারেচারটা আসলে ঠিক থাকবে। প্রচুর পরিমাণে পানি পড়তেছে, এই যে হয়তো আজ থেকে 5 বছর পরে এই জায়গাটা আর আমরা ভ্রমণ করতে পারবো না। একদম সুন্দর করে গেট, আমাদের বাংলাদেশে বিয়ে বাড়িতে গেট করে না ফুল দিয়ে, তো এখানে বিয়ের প্রোগ্রাম করলে সেরকম হবে আর কি। টাচ করো, টাচ কেমন? এই যে 2012-তে এমন ছিল। সুইজারল্যান্ডের 26টা ক্যান্টন বা জেলার আমরা ভ্রমণ শুরু করছিলাম প্রায় 1 মাস আগে। তো আজকে আমরা হলো প্রায় শেষের দিকে চলে আসছি। লাস্টের যে ক্যান্টনটা আমরা আসছিলাম সেটা হলো টিচিনোর একটা ক্যান্টন। ওখানে একটা বেশ সুন্দর একটা জিগজ্যাগ রাস্তা আছে। এরপরে আমরা এই জায়গায় আসছি, আর আমরা এই ডেটটা ঠিক করছি এমনভাবে যেন ওয়েদারটা ভালো পাই। মানে সুইজারল্যান্ডে ঘুরতে আসলে সবচেয়ে কঠিন যে জিনিসটা হলো ম্যানেজ করা সেটা হলো ওয়েদার, একটা সুন্দর ওয়েদার। তো আজকে আমরা যে জায়গায় আসছি এটার নাম হলো হোন glacier, এই যে এটা। তো গ্লেশিয়ারটাকে সহজ ভাষায় বলা যায় যেটা হলো যে আইস রিভার, মানে মুভ করে কিন্তু এটা, কিন্তু মুভের পরিমাণটা এতই অল্প, মানে শুনে হাসি লাগে আর কি, যে প্রতি বছরে এই হোন গ্লেশিয়ারটা মুভ করে 30 সেন্টিমিটারের মতো। এইভাবে যখন শত শত বছর ধরে, তখন এটা কিন্তু বেশ অনেকখানি মানে চেঞ্জ হয়ে যায়। তো ক্লাইমেট চেঞ্জের কারণে আপনার মানে টেম্পারেচার বাড়ছে। এই গ্লেশিয়ারটার যে অরিজিনাল রূপ ছিল এটা বলতে গেলে কিছুই নাই আর কি, একদম ফ্ল্যাট দেখাইতেছে। আর এই পাশে যেখানে হলো আপনার সাদা জায়গাটা দেখতেছেন, এটা হলো একটা icecave, যেখানে ওই সাদা পর্দাগুলো ব্যবহার করার কারণটা আমি একটু পরেই বলবো আর কি। তো এই হোন গ্লেশিয়ারটা প্রায় 9 কিলোমিটার থেকে শুরু, 9 কিলোমিটার বা 10 কিলোমিটারের মতো লম্বা। আর সুইজারল্যান্ডে যদি কোনো glacier বা icecave আপনারা ইজিলি মানে ভ্রমণ করতে চান, তাহলে আমি রিকমেন্ড করবো এখানে আসার জন্য আর কি। খুব আশ্চর্য লাগছে আমার কাছে যে বাইরে হলো 25 ডিগ্রি সেলসিয়াস এখন এখানে, যদিও এটা প্রায় 2500 মিটার উপরে আর কি সমুদ্রপৃষ্ঠ থেকে। এপাশে গ্রিন দেখা যাইতেছে, কিন্তু এই যে গ্লেশিয়ারের একদম শেষে সাধারণত গ্লেশিয়ারের কেভ থাকে আর কি। তো এই কেভটারে এভাবে ঢেকে রাখার কারণটা হলো যে ওই গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এই বরফগুলো গলা শুরু করছে। যদি আপনারা আজ থেকে 100 বছর আগের ছবিটা দেখেন এই জায়গাকার, এই যে আমি দিয়ে দিচ্ছি, তো ওই ছবির সাথে এখন তুলনা করলে দেখা যায় কিছুই নাই, মানে 100 ভাগের হয়তো 20 ভাগই 50 ভাগই হলো চলে গেছে আর কি গলে। তো গভর্নমেন্ট হলো এখানে এক টাইপের কাপড় ইউজ করছে, যেটার কারণে ভিতরের টেম্পারেচারটা আসলে ঠিক থাকবে এবং বাইরে যতই গরম পড়ুক না কেন, তাহলে হবেটা কি যে এই কেভটা আরও হয়তো 5-10 বছর মানুষের জন্য অ্যাক্সেস করা সম্ভব হবে আর কি। তো আপনাদেরকে হলো ভিতরে দেখাই, যে কাপড়ের কথা বললাম, এক টাইপের স্পেশাল কাপড় ইউজ করছে এরা। এই তো ভিতরে হলো ঢোকার রাস্তাটা ফার্স্টে হলো একটা ব্লক দিয়ে রাখা, মানে 2 লেভেলের কাপড়, তারপরে এখানে হলো আরো 1 2 3 4 প্রায় 8 লেয়ারের আর কি কাপড় দেওয়া আছে। আর এরপরে যখন ভিতরে আসবেন, এই যে এই যে এখান থেকে গ্লেশিয়ারটা একটু একটু করে দেখতে পারবেন আর কি। এই যে আইসের ফরমেশনগুলো, মানে প্রচুর পরিমাণে পানি পড়তেছে, এই যে গলে যাইতেছে আর কি। তো হয়তো আজ থেকে 5 বছর পরে এই জায়গাটা আর আমরা ভ্রমণ করতে পারবো না। তো আপনাদেরকে ভিতরে নিয়ে যেয়ে দেখাবো এখন। ভিতরে ঢোকার পরে এই যে বোঝাই যাইতেছে এগুলো হলো মেশিন দিয়ে কেটে রাখছে, আসলে সাধারণ মানুষ যেন এই আইস কেভটা ভিজিট করতে পারে। তারপরে নিচে হলো যে পাটাতন দিয়ে রাখছে, কারণ এটা অনেক স্লিপারি, সেটার জন্যে। আচ্ছা, এই পাশের কালারটা টোটালি ব্লু, একদম ব্লু। এই পাশে একটু হোয়াইট লাগতেছে, কিন্তু যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে ভিতরে অনেক বাবল, অনেক। আর এই যে কাটার সাইন দেখে বোঝাই যাইতেছে যে বড় টানেল বানানোর মেশিনের মতো পুরো মেশিন দিয়ে এরা কেটে কেটে ভেতরে আসছে। এই পাশটা জোস, এই যে একদম সুন্দর করে গেট। আমাদের বাংলাদেশে বিয়ে বাড়িতে গেট করে না ফুল দিয়ে, তো এখানে বিয়ের প্রোগ্রাম করলে সেরকম হবে আর কি, একদম কেটে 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 বানানো। আর এটা হলো লাস্ট পার্ট এই পাশে। এই যে এখানে একটা সুইস ফ্ল্যাগ রাখছে, লাইট দিয়ে রাখছে, না হলে তো এটা অন্ধকার হবে। আর বাইরে থেকে যে চাদর দেখালাম আর কি, এই যে চাদরটা এই পাশে বোঝা যাইতেছে, হ্যাঁ এই পাশে কিছু নাই, এখানে শেষ হয়ে গেছে। আর ন্যাচারাল যদি বলি, ন্যাচারাল পার্টটা আর কি এই পার্টের সাইডটা বলা যেতে পারে। এই যে একদম ক্রিস্টাল ব্লু, মানে গ্লেশিয়ারের যে প্রচন্ড চাপ আর কি, সেই চাপের কারণে এই মানে কালারটা নাকি আসে ব্লু কালারটা। এই তো, যদি আপনারা কখন হলো এই গ্লেশিয়ার icecave দেখতে চান কম পরিশ্রমে, তাহলে এখানে আসতে পারেন, খুব সহজ। এটা শুধুমাত্র উইন্টারের সময় এটা হলো বন্ধ থাকে, আর সামারের সময় যত সম্ভব অক্টোবর পর্যন্ত আর কি এটা খোলা থাকে। আমি লাস্ট যে গ্লেশিয়ারে গেছিলাম, জেনারেল গ্লেশিয়ার, ওটা তো পুরোপুরি ন্যাচারাল। ওটা দেখতে একরকম আর এটা একটু অন্যরকম। এটাতে একটু মানুষের আর কি মডিফিকেশন আছে, এই জন্য এটা যে অরিজিনাল না, একটু মডিফাইড করা, এটা বোঝাই যাইতেছে। তবে মানে হাইকিং না করে, কষ্ট না করে সহজে যদি গ্লেশিয়ার বা icecave দেখতে চান, এখানে আসার জন্য মানে একটা রিকমেন্ডেশন রইলো আর কি। আমার মেয়ে হলো মনের সুখে সুখে গান গাইতেছে। আইলেন আইলেন, কি তুমি এনজয় করো? তাই? হ্যাঁ, অনেক বাবল এখানে। তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি বলবো সবাইকে। এটা হলো ব্লু কালার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই সাইডে হলো বাম পাশে ব্লু কালার আর ডান পাশে হলো সাদা, তাই না? ওকে।
আমার মেয়ে হলো আরো সুন্দর করে বলতে পারবে আর কি এই গ্লেশিয়ার সম্পর্কে। তুমি টাচ করো, তুমি টাচ করতে চাও? টাচ করো, টাচ কেমন? আইস ভালো লাগে না। কিছু কিছু জায়গাতে এরকম হলো পাটাতন দিয়ে রাখছে আর কি সিকিউরিটির জন্য। এই যে ব্লু কালারটা এখান থেকে আরো ভালো করে বোঝা যায়, কি অসম্ভব সুন্দর। এই যে বাইরে যাওয়ার জন্য যেখানে হলো গ্লেশিয়ারটা শেষ হয়েছে, মানে এই জায়গাতে দেখতে পারতেছেন, এখান থেকে হলো যে আপনার গ্লেশিয়ারের যে গলিত পানি আর যে আইসগুলা দেখা যাইতেছে, এটা আইসবার্গ বলা যাবে না, কারণ এটা তো ভাসতেছে না <laughs> মাঝখানে মাঝখানে। তবে নিচে যাওয়া রিস্কি অনেক বেশি, এটা ওরা রিকমেন্ড করে না। আর যেহেতু এখানে অ্যাক্সেস করতে হলে আপনাকে টিকিট কেটে আসতে হবে 9 ফ্রাঙ্কের মতো, কারণ এই আইস কেভটারে ওরা অনেক সুন্দর করে প্রিজার্ভ করে রাখছে, এর একটা মেনটেন্যান্স কস্ট আছে। এই পাশটা আরো ইনক্রেডিবল, এই যে আপনার এই মানে আইস ওয়াটার যেটা বলবো আর কি, গিয়ে নদীতে রূপান্তর হয়েছে নিচে, আর এই পাশটা একদম গ্রিন, আর এখন 25 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। মানে কি ইনক্রেডিবল একটা জায়গা যে এই পাশে আপনি একদম সবুজ গ্রিন দেখতে পাইতেছেন, যে সুইজারল্যান্ডের যেটা ন্যাচারাল ল্যান্ডস্কেপ, এই পাশে এই মাউন্টেনের উপরে পাহাড় দেখতে পাইতেছেন। আমার মেয়ের অবস্থা খারাপ, আমি দেখাই এই যে কি কি আম্মু, তোমার ঠান্ডা লাগে? তোমার কি ঠান্ডা লাগে? কি এই পাথরগুলোর শেপটা এমন হওয়ার কারণ সেটা হলো যে এই যে একদম মসৃণ এবং অনেক সুন্দর হওয়ার কারণটা হলো যে গ্লেশিয়ার যখন মুভ করে, এটা তো প্রচণ্ড হেভি হয় আর কি, আর ধীরে ধীরে মুভ করে যখন, তখন ওই পাথর বলেন মানে মাটি বলেন, তো নিজের মতো করে রাস্তা বানায় নাই। তো সেই কারণটাতেই এই সাইডের পাথরগুলো এত মসৃণ, এবং গ্লেশিয়ারটা এরও আরও ওপর পর্যন্ত ছিল, আমরা ছবিতে যেটা দেখলাম। মানে কি অদ্ভুত হলো প্রকৃতি। তো যেটা বললাম যে গ্লেশিয়ার হলো খুব দ্রুত বদলায়, তার একটা প্রমাণ হলো এখানে এই যে 2007 সালে এই যে ডেটটা দিয়ে আছে যে ছবিটা তুলছিলেন, গ্লেশিয়ারের এই কেভটা ভ্রমণ করতো মানুষজন এইভাবে।
আর এখন দেখেন এদিককার সব glacier গলে নদীতে চলে গেছে, আর এটারে তারা হলো আপনার হলো কাপড় দিয়ে ঘেরাও করে রাখছে বাঁচানোর জন্য আর কি। তো কত পরিমাণ ডিফারেন্স আর কি মাত্র কয়েক বছরের মধ্যে। তো এই ইনক্রেডিবল জায়গাটা যদি মানে মেমোরিতে রাখতে চান, যত দ্রুত সম্ভব এখানে এসে ভ্রমণ করে যাবেন। হয়তো আজ থেকে 5 বছর পর যারা আসবেন তাদের সাথে এখনকার যে সিনটা সেটা কম্পেয়ার করলে খুব বড় একটা ডিফারেন্স দেখা যেতে পারে। এই রাস্তা চলে গেছে, আইল্যান্ডের শখ ওই ওয়াটারফলটা কাছে থেকে দেখবে। এই যে 2012-তে এমন ছিল, পুরোটাই glacier দেখা যাইতেছে এখানে, মানে একদম আইসগুলা দেখা যাইতেছে। আর এখন এই যে দেখ, কোনো আইস নাই এখানে, জাস্ট একটা স্টোন। আর এই তো মানে এই বরফগুলোকে ওই কাপড় দিয়ে মানে কভার করে রাখছে আর কি, যেন তাড়াতাড়ি গলে না যায়।
Amazing. Very nice. Nice.
Island ঠান্ডা লাগে তোমার? কায়ু ফিরে যাওয়ার পালা। পানির কালারটা হলো কেমন কেমন যেন একটু ঘোলাটে টাইপের। এই পাশের মাউন্টেনগুলোতে মেঘ দেখা যাইতেছে, মেঘে ঢাকা। ওইদিককার টেম্পারেচার আরও কম হবে। আর এই তো পুরা পাথরের রাস্তা, এটা আজ থেকে 10 বছর আগেও আর কি পুরো গ্লেশিয়ারে ঢাকা ছিল। আর আজ থেকে 10 বছর পরে কি হবে <laughs> সেটা দেখা যাবে ইনশাল্লাহ।